এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে পুলিশ কর্মী দৌড়। সংবাদ মাধ্যমকে প্রশ্ন করে সঞ্জয়কে চিনতেন? প্রশ্ন শুনেই দৌড় পুলিশ কর্মী। দেখুন ভিডিও, সঞ্জয়কে কবে থেকে চিনতেন, সঞ্জয়ের সঙ্গে কি যোগাযোগ, প্রশ্ন করে যাচ্ছেন সংবাদ মাধ্যমের কর্মীরা। ক্যামেরা দেখি দৌড় এএসআইয়ের। আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয়ের ঘনিষ্ঠ এই পুলিশ আধিকারিক বলে বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে। সিবিআই মঙ্গলবার তাকে ডেকে পাঠিয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য। সংবাদ মাধ্যমকে দেখি পড়ি কি মরি করেই দৌড় দেন পুলিশ আধিকারিক অনুপ দত্ত। আরজিকর হাসপাতালে চিকিৎসক হত্যার ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করত বলে জানা গিয়েছে। এমনকি কলকাতা পুলিশের চতুর্থ ব্যাটালিয়নে যাতায়াত ছিল তার। বেশ কিছু পুলিশ আধিকারিকদের সঙ্গে তার ওঠা বসা ছিল বলে বিভিন্ন সূত্র উঠে আসে। ধৃত সঞ্জয়কে জিজ্ঞাসাবাদ করেই এবার এই পুলিশ আধিকারিক ডেকে পাঠিয়েছিল সিবিআই বলে সূত্রের খবর। প্রতিদিনই এই ঘটনার তদন্তে একাধিক ব্যক্তিকে ডেকে পাঠাচ্ছে সিবিআই। মঙ্গলবারও বিকালের দিকে একটি পুলিশ স্টিকার সাঁটানো গাড়ি এসে দাঁড়ায় সিবিআই দপ্তরের সামনে। গাড়ি থেকে নামেন কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্ত। তাকে দেখেই ছিঁকে ধরেন সংবাদ মাধ্যমের কর্মীরা। সঞ্জয় সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন ছুড়ে দেন তার দিকে। প্রশ্ন শুনেই দৌড় লাগান সেই পুলিশ আধিকারিক। দৌড়তে গিয়ে মাঝে একবার পড়েও যাচ্ছিলেন তিনি। কোনো মতে নিজেকে সামলে নেন, সোজা দৌড়ে ঢুকে যান সিজিও কমপ্লেক্সের ভেতর।
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান,
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে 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 নিচে।
হ্যালো, সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুপবাবু একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান,
বলে দিতে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান,
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে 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 নিচে।
হ্যালো।